এখানে কয়েকটি হাদিস তুলে দেওয়া হয়েছে কিয়াম প্রসঙ্গে। যারা কিয়ামকে নিষিদ্ধ করে এই ব্যক্তিরা এই হাদিসটি তেলাওয়াত করে যে এখানে কিয়ামকে হারাম বা নাজায়েজ বলা হয়েছে, তারা একটা দাবি করে। তো ওই হাদিসগুলো তুলে দিয়ে বলছে হুজুর এই হাদিসগুলো দ্বারা কি কিয়াম নাজায়েজ প্রমাণিত হয় না, বা কিয়াম প্রসঙ্গে এটা কি বলা হয়েছে? এখানে প্রথম হাদিসটি নিয়ে আসা হয়েছে, হাদিসের রাবি উমামা। ওখানে নবীজি বলেন লা তাকুমু কামা ইয়াকুমুল আজিম। এই হাদিস দ্বারা কি বোঝানো হয়েছে? মিশকাত শরীফের হাদিস, মিশকাত শরীফ জিলদ নাম্বার টু, পৃষ্ঠা নাম্বার চারশো তিন। এখানে এই হাদিসটি লিপিবদ্ধ আছে, পৃষ্ঠা নাম্বার দেয়নি, হাদিস নাম্বার দেয়নি। আচ্ছা দাদু, আপনি আমাকে চশমা পরে দেখবেন না। ও ভাই, আপনাকে বলছি, ওইরকম মন মোড়া করে আমাকে দেখবেন না। এই হাসতে হাসতে দেখো না। আমি তিনজনকে তিনটা কথা বললাম। দাদু আপনাকে বললাম যে আপনি চশমা পরে আমাকে দেখেন না। আচ্ছা বলুন তো ভাই, এই কথাতে আমি কি দেখা বন্ধ করেছি? একটু হানা বলুন না, কি বন্ধ করলাম? চশমা। কি বন্ধ করলাম? চশমা। চশমা পরে আমাকে দেখিয়েন না, এটা বন্ধ করলাম না, কিন্তু দেখা বন্ধ করলাম। দেখা চালু থাকবে কি থাকবে না এই কোথায়? এক বলা হাসতে হাসতে দেখবে না, তার মানে কি দেখাটাই নিষেধ? এটা হানা বলুন না, কি নিষেধ করলাম? হাসাটাকে বন্ধ করলাম। কথা বুঝতে পারছেন? ওই চাচা জানকে বললাম বা বন্ধুকে বললাম আপনি মন মরা হয় আমাকে দেখবেন না, তার মানে কি একটু মুস্কি মেরে হাসে দেখুন আমাকে। কথা বুঝতে পারছেন না? দেখুন, দেখাটা চালু রাখুন। এবার আমি আপনাকে বলি, যে হাদিসটা দেওয়া হয়েছে এতগুলো হাদিসে আমি চারটারই অ্যানালাইসিস করছি না, একটার অ্যানালাইসিস করছি। প্রথমে নবীজি বলছেন লা তাকুমু কামা ইয়াকুমুল আজিম, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা আজমিদের মতো কিয়াম করো না। ক্যা করো না? আজমিদের মতো কিয়াম করো না। কথা বুঝতে পারছেন না? নবীজি বলছেন তোমরা আজমিদের মতো কিয়াম করো না, অনারবদের মতো কিয়াম করো না। আচ্ছা বলুন তো, এই জায়গাতে নবীজি কি নিষেধ করেছেন? কিয়াম না অনারবদের মতো? কোনটা? এসর বলুন না। অনারবদের মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কিয়ামকে নিষেধ করেন নি। নবী বলছেন তোমরা কিয়াম করো, কিন্তু কিয়াম করলে আরবিদের মতো কিয়াম করো, আজমিদের মতো কিয়াম করো না। আচ্ছা, আজমিদের মতো আর আরবিদের মতো কিয়ামের মধ্যে পার্থক্যটা কি? মুসলমান আরবিরা কিয়াম করতো, কেউ আসলে বা এ হলে দাঁড়িয়ে যেতেন, কি হতেন? দাঁড়িয়ে যেতেন, সোজা দাঁড়িয়ে যেতেন। আজমিদের মধ্যে আজ থেকে পনেরোশো বছর আগে আপনি হিস্ট্রি খুলে দেখেন, তখন বাদশা এই হিন্দে ভারতের বুকে বাদশারা থাকতো। কি করতো? বাদশারা থাকতো। যে কোনো বাদশা যখন আসতো, যে কোনো বাদশা যখন আসতো তখন প্রজারা দাঁড়িয়ে এইরকম দাঁড়িয়ে এরকম করে, বুঝতে পারছেন? একটু দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এইদিকে মুখ করো আর এ করো, এইরকম করতো কি করতো না? আজও আপনি হিস্ট্রি পড়ুন, আমাদের ভারতের কালচার হলো যে বাদশা, হ্যাঁ কালচার আপনি পাবেন পুরানো কালচারে, বাদশাদের সামনে এরকম দাঁড়ায় না কেউ, এরকম দাঁড়ায় না, এরকম করে আপনার মাথা নিচু করে দাঁড়ায়। নবীজি বলছেন তোমরা কিয়াম করবে ওই আজমিদের মতো মাথা নিচু করে, মাথাকে হেড করে তোমরা কিয়াম করবে না, মাথা উঁচু করে কিয়াম করবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আহলে সুন্নাতুল জামাত যখন সালাম পড়ি, ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, এই রকম করে করি বলি, কারণ এই হাদিসের উপর যেন আমল হয়ে যায়। তো এই হাদিসটা যারা কেন্দ্র করে কিয়ামকে নিষিদ্ধ করছে, আমি বলবো এই হাদিসে কিয়াম নিষিদ্ধ করা হয়নি, এই হাদিসে মতকে নিষেধ করা হয়েছে। কি কাকে? মতকে। যেরকম হাস, এই এই যে আপনার এর মতো আমাকে দেখবেন না, চশমা পরা পরে আমাকে দেখবেন না, এই যে পরা, ওইটাকে নিষেধ করা হয়েছে। মতো আজমিদের মতো কিয়াম করা চলবে না। কিয়াম চলবে কার মতো? আরবিদের মতো। কিয়াম চলবে কার মতো? সাহাবীদের মতো। আরে ভাই আপনি বুঝতে পারছেন না, এটা যদি কিয়াম নিষেধই করতেন, যেই নবী এই হাদিসে নিষেধ করলেন ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফ প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড হাদিস নাম্বার বাষট্টি বাষট্টি, সহিহ আপনার আবু দাউদ শরীফ জিলদ নাম্বার দুই হাদিস নাম্বার বাহান্ন সতেরো বাহান্ন আঠারো বাহান্ন উনিশ, এই জায়গাতে নবীজি বলছেন কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমরা কিয়াম করো নিজের নিজের সর্দারের জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। তোমরা কিয়াম করো নিজের সর্দারের জন্য। কুমু ইলা খাইরিকুম, তোমরা কিয়াম করো নিজেদের যারা সম্মানীয় তাদের জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। কিয়াম যদি একেবারে নিষিদ্ধ হতো তাহলে সর্দারের জন্য কিয়াম আর সম্মানিত ব্যক্তিদের জন্য কিয়ামকে নবীজি করার কথা বলতেন? বলতেন না? না বলতেন না। কথা হয়েছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন করা হয়েছে, কোন বিছানারত ব্যক্তি নামাজের সময় পা কোন দিকে রাখতে বলবেন হুজুর? জুম্মার নামাজ সানি আজান মসজিদের কোন জায়গায় দিতে হবে? হুম, আচ্ছা, এখানে যদি একজন ব্যক্তি টোটালি উঠতেই না পারে, উঠতেই না পারে, মানে একদম বিছানায় সজ্জিত হয়ে গেছে, এই ব্যক্তি যখন নামাজ পড়বে এই পা গুলো থাকবে পশ্চিম দিকে। কোন দিকে? এটাই সমস্ত ফোকায়ে কেরাম এটাই ব্যক্ত করেছে। কথা বুঝতে পারছেন? দুই নাম্বার বিষয়, আপনি এটা মনে করেন এটা কোনো বেয়াদবি হয়ে গেল, কারণ সেই সময় মানুষ আপনার পশ্চিম দিকে মুখ করবে না, এটা পশ্চিম দিকে করার জন্য, এই আপনার ইয়ে করার জন্য এটা ওই পাটা ওই দিকে রাখতে হবে, না হলে হয় না। কথা বুঝতে পারছেন? তবে পাটা গুটিয়ে রাখার কথা আপনার বলা হয়েছে। আচ্ছা, আরেকটা, জুম্মার নামাজে সানি আজান মসজিদের কোথায় দেওয়া হবে, এই প্রসঙ্গে অনেকগুলো জায়গাতে মতভেদ হয়। কেউ বলে প্রথম লাইনে, কেউ বলে দ্বিতীয় লাইনে, কেউ বলে মসজিদের দরজায়, মসজিদের দরজায়। তবে আমি আপনাকে বলি, সুনান আবু দাউদের মধ্যে হাদিস আছে, নবীজির জামানায়, হযরত আবু বকর সিদ্দিকের জামানায়, হযরত উমরে ফারুকের জামানায়, উসমানে গানির জামানায় আপনার আজান দেওয়া হতো আলা বাবিল মসজিদ, মসজিদের দরজায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় দেওয়া হতো? মসজিদের দরজায়। এই জন্য আমি বলবো ভাই, এই আজান নিয়ে মারামারি করার কোনো দরকার নাই। যেহেতু মসজিদের দরজায় সেই সময় আজান দেওয়া হতো, সেহেতু আমাদেরও উচিত সেই দরজায় দেওয়া। তবে এই আজান নিয়ে মারামারি করবেন না, মারামারি করবেন না, আমাদের মধ্যে মারামারি করা যাবে না। আপনি হাদিসের উপর আমল করার চেষ্টা করুন। যদি এই হাদিসের উপর আমল করেন তাহলে নবীর সুন্নতের উপর আমল করলেন, আর নবীর সুন্নতের উপর আমল করলে নেকি আপনি বেশি পাবেন। জোরে বলে সুবহানাল্লাহ, নেকি বেশি পাবেন। তাছাড়া ফুকাহায়ে কেরাম বলেছেন মসজিদের ভিতরে আযান দেওয়াটা হলো মাকরুহ, এটা হলো অপছন্দনীয়। এটা কি? অপছন্দনীয়। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আমল জি জি। আচ্ছা, ব্যাপারটা হলো কি যে আমাকে সাড়ে দশটা পর্যন্ত টাইম দেওয়া, আমাকে দিতে হয়েছিল দশটা পর্যন্ত টাইম, তো দশটা পার হয়ে সাড়ে দশটা হয়ে গেল। তো আমি ইনশাআল্লাহ নেক্সট টাইমে আবার আসবো। প্রশ্নগুলো ইনশাআল্লাহ তাআলা এক ঘন্টা প্রশ্ন এক ঘন্টা আলোচনা রাখলে এই সমস্ত প্রশ্নের আলোচনা হয়ে যাবে। তবে যেহেতু আজকের দিনটা আপনারা প্রোগ্রামটা করেছেন একদম সময়কে মেনটেন করে, এই জন্য আমি আর বক্তৃতা এখান থেকে আগে বাড়ছি না, এখানে বক্তৃতা দিতে করছি। তার আগে আপনাদের জন্য একটা যে মুফতি গুলজার সাহেব একটি বই লিখেছেন আধুনিক মাসাইল, আর মুফতি আক্তার নাইমি সাহেব, কাদেরী সাহেব দরুদ শরীফে ফজিলত। এই আধুনিক মাসাইল আলহামদুলিল্লাহ বার্থডে পালন করা যাবে কিনা, হ্যাপি নিউ ইয়ার পালন করা যাবে কি যাবে না, নতুন নতুন ওয়াশিং মেশিনে কাপড় আপনার ধৌত করা যাবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন এই মসলায়, এই কেতাবের মধ্যে। তো এই দুইটি কেতাবের দাম হলো দেড়শো টাকা। তবে আপনাদের জন্য দেড়শো টাকা, তবে এটা জি
একটু শিরকের ব্যাপারটা বলে দেন, তাহলে শিরকটা কি করলে হবে না হবে এটা একটু বলে দেন। মানে মাজার গেলে শিরক, তাবিজ বাঁধলে শিরক, মানে একটু এই জিনিসটা বলে দেন, খুবই ঝামেলা আছে আমাদের এলাকায়।
আচ্ছা। হ্যাঁ তো আচ্ছা, এটা আপনার দাম হলো দেড়শো টাকা, তবে বহুতি মুফিদ। এই বইটার আপনার দাম মাত্র একশো টাকা। একশো টাকা করে মোনা আনোয়ারের সাহেবের কাছে এই বইটি যারা নিয়ে নেবেন। তো আরো আলোচনার রিকোয়েস্ট আসছে, তো এই পরিবেশে তো আলোচনা করা যাবে না। হ্যাঁ, তো আমি ইনশাআল্লাহ নেক্সট টাইমে এসে আলোচনা কি শেষ করি, আলোচনা করা কোনটা কোনটা বেশি? আচ্ছা, একটা জিনিস, অনেকগুলো মানুষ বলে মাজারে যাওয়া শিরক, মাজারে জিয়ারত করা শিরক বা বেদাত, মাজারে দোয়া করা বেদাত। শুনুন, আমি আজকে রেফারেন্স গুলো দিয়ে যাচ্ছি। মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো তেরো, আপনার সুনান আবু দাউদ জিল নাম্বার টু চ্যাপ্টার নেম বাবুন ফি জিয়ারাতুল কুবরের মধ্যে, সুনানে নাসাই জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশের মধ্যে, এইরকম কমসে কম সিআইসি তার মধ্যে বিশ খানা হাদিস পাবেন যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। তোফার ব্যবস্থা আছে, আপনারা চলে যাবেন না, তোফার ব্যবস্থা আছে, সকলেই তোফা একটু বসে যান, সকলকে দেওয়া হবে।